আনার, বেদানা বা ডালিম যে নামেই চিনে থাকুন না কেন, কম বেশি সকলের পছন্দের ফল এই বেদানা। নিজ পুষ্টিগুণে ভরপুর এই ফলটি কেবলমাত্র ফল হিসেবেই খাওয়া হয় না, কারণ এই বেদানা ফলে রয়েছে মানবদের জটিল এবং কঠিন সব রোগ সারানোর মতো ক্ষমতা। পৃথিবীর বুকে এই বেদানা একটি স্বর্গীয় ফল। এই বেদানা ফলটির ইংরেজি নাম প্রমিগ্রানেট এবং এই বেদানা ফলের সায়েন্টিফিক নেম পুনিকা গ্রানাটাম। আর বেদানা শব্দটি এসেছে আপনার ফার্সি শব্দ থেকে, আর আনার হিন্দুস্তান শব্দ, আর ডালিম এসেছে সংস্কৃত শব্দ থেকে। এই ফলের রয়েছে মানবদের জটিল এবং কঠিন সব রোগ সারানোর মতো ক্ষমতা। যৌন বিশেষজ্ঞরা বলে থাকেন এই বেদানা এমনই একটি ফল যা পুরুষের যৌন ক্ষমতা বাড়িয়ে তোলে বহুগুণে, কারণ পুরুষের যৌন শক্তির মূল উৎস হলো টেস্টোস্টেরন, আর এই বেদানাকে বলা হয় টেস্টোস্টেরনের বুস্টার। বেদানার রস পুরুষাঙ্গে রক্ত চলাচল ঠিক রেখে আপনার উত্থানজনিত সমস্যা থেকে মুক্তি দেবে শতভাগ এই বেদানার রস। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য আদর্শ খাবার হতে পারে এই বেদানা, কারণ বেদানার রসে থাকে প্রাকৃতিক ইনসুলিন। স্মৃতিশক্তি বৃদ্ধি করে আপনার এই বেদানার রস। তাই যে সকল ছেলে মেয়ে লেখাপড়া করছে তাদের বাড়তি খাবারের পাশাপাশি দিতে পারেন এই বেদানা ফলটি। রক্তচাপ নিয়ন্ত্রণে চমৎকার কাজ করে এই বেদানা ফলটি। মানব শরীরে রক্তচাপ কম বা বেশি হলে মারাত্মক সমস্যা দেখা দেয়, তাই উচ্চ বা নিম্ন রক্তচাপ নিয়ন্ত্রণ করে আপনাকে স্ট্রোকের মতো ঝুঁকি এড়াতে সাহায্য করবে আপনার এই বেদানা ফলটি। মরণব্যাধি ক্যান্সারের ঝুঁকি কমায় এই বেদানা ফল। বেদানার রস বিশেষ করে ফুসফুস এবং স্তন ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে এই বেদানার রস। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বেদানা পৃথিবীর বুকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারগুলো বেশি পছন্দ করতেন সেই খাবারের তালিকায় প্রথম সারিতে ছিল এই বেদানা। বর্তমান বিজ্ঞান প্রমাণ করে দেখেছে যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারগুলো খেতেন সেই খাবারগুলো পুষ্টিগুণে ভরপুর, হালাল এবং মানব শরীরের জন্য অত্যন্ত উপকারী। তাই বর্তমান ভেজালের যুগে আপনাকে সুস্থ থাকতে হলে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন কাঁচা ফল মূল, কারণ পৃথিবীতে যদি আপনার স্বাস্থ্যই সবচেয়ে বেশি মূল্যবান সম্পদ হয়ে থাকে, আর এই সম্পদ রক্ষার জন্যে এই যে কাঁচা ফল, এটি হলো আপনার একটি জীবন্ত খাবার। আর জীবন্ত খাবার আপনি যত বেশি বেশি খাবেন তত আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো এই আনার ফলের জুস। বিসমিল্লাহ। আনারের জুস খেতেও চমৎকার, যেমন রং তেমন স্বাদ। এখন আমি খেয়ে দেখাবো আনারের দানা। আনারের দানাটা যখন চিবিয়ে খাবেন তখন অবশ্যই বীজ সহ খাবেন। আর যারা রক্ত শূন্যতায় ভুগছেন, রক্তের মূল উপাদান হলো আপনার হিমোগ্লোবিন, তাদের জন্য আদর্শ এবং প্রাকৃতিক শতভাগ কার্যকরী সমাধান হতে পারে এই আনার, কারণ এতে রয়েছে হিমোগ্লোবিন এবং আয়রন, যা আপনার রক্ত শূন্যতা রোধ করে রক্তকে স্বাভাবিক রেখে রক্ত উৎপাদন বাড়াতে সক্ষম এই আনার ফল। তাহলে নিজে সুস্থ থাকার জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন দেশীয় এবং বিদেশি যে ফলগুলো আপনার শরীরের জন্য বেশি উপকারী সেই ফলগুলো। আর আপনি সুস্থতার জন্য, যৌন সমস্যার জন্য, ডায়াবেটিস এবং ক্যান্সারের ঝুঁকি কমানো, পাশাপাশি উচ্চ এবং নিম্ন রক্তচাপ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন এই আনার। নিজে সুস্থ থাকুন, ভালো থাকুন।